Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur pachali. সকাল বাজে এখন 8টা 15। উঠেছিলাম আমি 7টার দিকে, উঠে ফ্রেশ ট্রেশ হলাম, গরম জল খেলাম। এখন ঘরটর গুছিয়ে একটু বসেছি। বাড়িতে অ্যাজ ইউজুয়াল কেউ নেই, আমি আছি আর পাপা আছে। আজকে পাপা আবার সন্ধ্যের দিকে যাবে, তো বাবি আবার আসবে। ওরা দুইজন মিলেই আসা যাওয়া, ওখানে থাকা, এসব জিনিস মানে ম্যানেজ করছে। আমি কেন থাকি না ওইখানে? সবার মনে কোশ্চেন থাকতেই পারে যে বাবি থাকে, আমার পাপা থাকে, আমার হাজব্যান্ড থাকলে আমার হাজব্যান্ড ওখানে গিয়ে থাকে, বাট আমি থাকি না। একটা রিজন আছে, আমি যদি ওইখানে গিয়ে থাকি, থাকতেই পারি, আমার কোনো অসুবিধা নেই, বাট আমি ওনাকে না জাস্ট ফিজিক্যাল সাপোর্টটাই দিতে পারবো। গত মানে 12-13 বছর ধরে ওনার যে একটা মানে জার্নি চলে এসছে এই মানে ডিজিজটার, এই যে একটা মানে আইএলডি পেশেন্ট উনি, তার ওষুধপত্র, কোন ডাক্তারের কাছে গিয়ে কি কি বলেছিল, কোন ডাক্তার কোন মেডিসিন কমিয়ে দিয়েছে, বাড়িয়ে দিয়েছে, সেসব কিছু আমি ম্যানেজ করিনি। সব কিছু ম্যানেজ করতো আগে বাবি, আর ববলও জানে, ববল মানে আমার সৌম্য, আমার হাজব্যান্ড, সৌম্যও জানে এসব ব্যাপারে, আর পাপা তো জানে, পাপা তো অল টাইমই বাড়িতে থাকে। তো আমার কাছে মনে হয় আমি ওইখানে গিয়ে বসে থাকার থেকে আমার হাজব্যান্ড বা আমার শ্বশুর মশাই বা আমার মানে যে ননদ, সিস্টার ইন ল বাবি, ও যদি ওখানে গিয়ে থাকে তাহলে অনেক বেশি ভালো হবে ওনার জন্য। কেননা আমাকে যদি ডক্টর এসে রাতের বেলা ভিজিট করতে আসে, এসে আমাকে কিছু জিজ্ঞেস করবে ওনার ওষুধের ব্যাপার, আমি কিছুই বলতে পারবো না। আমি যখনই সময় করতে পারি ওনার সাথে আমি দেখা করতে যাই, কিন্তু ওখানে গিয়ে আমার আর থাকা হয় না। তো সেই আর কি, উনিও এই কথাটা বোঝেন, আশা করি উনিও এই কথাটা বোঝেন। পাপাও বলেছেন তুমি গিয়ে কি করবে, তুমি তো কিছু বলতে পারবে না ডক্টরকে বা নার্সকে, আমার থেকে বেটার ওরা জানে। আমার মেন কথা হলো এটা। তো যাই হোক, সেটাই হলো কথা। গরম জল টল খেয়ে নিয়েছি। আজকে ভাবছি কি করব। অ্যাকচুয়ালি বাড়িতে কেউ নেই তো, আমাদের যে হেল্পার আছে, হেল্পারের মেবি শরীরটা বেশি একটা ভালো না। তো ভাবছি রান্নাবান্নাটা কি আমিই করবো আজকে, ভাবছি, আমি জাস্ট ভাবছি।
সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু অনেকগুলি অ্যাডভান্টেজ আছে, অনেকটা টাইম হাতে পাওয়া যায়। আমি অন্য সময় 9টা 9:30টায় উঠি, আজকে তো অনেকটা আগে উঠে গেছি, তাই অনেকটা টাইম হাতে পেয়েছি। তাই ভাবলাম যে আমার একটা সালোয়ার আছে, খুব সফট একটা সালোয়ার, যেটা আমি বেশি পরিও নি, তো সেই সালোয়ারটা দিয়ে গুনগুনের জন্য একটা জামা বানাবো। কিন্তু আমি তো আর জানতাম না আমার একটা সালোয়ার দিয়ে ওর 4টা জামা হয়ে যাবে। তো সেটাই বসে বসে এখন কাটছিলাম। তো এই বাড়িতে মেশিন আছে, সেলাই মেশিন, বাট সেটা ঠিকভাবে কাজ করে না, তাই আমি বাড়িতে এনে কাটাকুটি করে ওই বাড়ি যাব, গিয়ে এটা সেলাই করব গুনগুনের জন্য। এই যে ছোট্ট ছোট্ট জামাগুলি কি সুন্দর লাগছে দেখতে না? দেখো অলরেডি আমার মুখে হাসি, কারণ আমি অনেক কিছু ভেবে ভেবে আমি জামাগুলো কাটছিলাম, খুব মজা লাগছিল আমার। জানি মার্কেটে অনেক সফট কাপড় আর অনেক ভালো ভালো জামা পাওয়া যায়, কিন্তু সত্যি কথা যেটা, মানে আমরা মা মাসিরা যারা আছি না, আর মাদেরও দেখেছি যে নিজের কাছে যে কাপড়টা সফট লাগে আমরা বুঝি যে না এটা কমফোর্টেবল, সেটা দিয়ে ছোটো বাচ্চাদের আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা করি। মানে যাই হোক সেইটাই আর কি, আমার জাস্ট ফিলিংসটা তোমরা বুঝে নাও আমি কি বোঝাতে চাইছি। আনহাইজেনিক হাইজেনিকের ব্যাপারটা না হলে এখানে ছেড়েই দিলাম। আর বাই the way আমার এই কুর্তিটা আমি কখনো পরিনি, জাস্ট একদিন মেবি ট্রাই করেছিলাম, তারপর আর পরা হয়নি। তো গুনগুন হওয়ার পরে ভাবলাম এই সফট কাপড়টা দিয়েই ওকে জামা বানিয়ে দেবো। এদিকে আজকে ব্রেকফাস্টকে আমার একটু ডিমের অমলেট খেতে ইচ্ছে করছিল, তাই আমি দুটো ডিম ভেঙে একটু অমলেট করে নেব আর খাওয়া দাওয়া করে যাব ওই বাড়ি।
সকালে একটু চিয়া সিডস ভিজিয়েছিলাম, এখন 9:30 বাজে। ব্রেকফাস্টও খাবো, এটা খাওয়ার আগে চিয়া সিডসটা একটু খেয়ে নেবো। অ্যাকচুয়ালি অনেকদিন ধরে খাওয়া হয় না। কাল থেকে দেখতে পাচ্ছি এখানে একটা চিয়া সিডসের বোতল আমি আগের থেকে রেখে গিয়েছিলাম, অনেক দিন হয় খাইনি, ঘরে কিন্তু আছে, তাও কেন জানি খেতে ইচ্ছে করে না। ভালো জিনিস অ্যাকচুয়ালি কারোরই খেতে ইচ্ছে করে না, শুধু আমার না।
কি করবে তুমি?
শেপ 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 দেখি।
শেভ করবে? বাহ,
দেখি, এমনি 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 এমনি।
হয়েছে নি?
বলে হচ্ছে,
হচ্ছে,
সুন্দর হচ্ছে। দেখি দেখি দেখি।
হ্যাঁ,
দেখি দেখি দেখি।
অন্য সময় চুল কাটানোর কথা কইলে কি করে?
দেখি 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 দেখি, সুন্দর করে দি, সুন্দর করে দি, দাদা সুন্দর করে দি। বাহ বাহ, দেখি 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 দেখি, মাথা নোয়া, এইভাবে এইভাবে নোয়া, হ্যাঁ হ্যাঁ।
চুল কাটছো বা শেভ করছো? মাথায় চুল উঠেছে তোমার? ও বনি, বড় হবনি মাম্মাম, জলু না খেলে মাম্মাম বড় হবনি। কি খাচ্ছ তুমি? দুধু? জল খাচ্ছ তুমি? জল জল। হাতে এটা কি? হাতে এটা কি? এটা এটা হাতে আপেল। বাহ, খাচ্ছ, খাও খাও খাও।
কি করবে এটা দিয়ে? ও, কোনটা তোমার?
এটা এটা
নাও নাও, কোনটা তোমার? হ্যাঁ চলো, নিয়ে চলো, নিয়ে চলো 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 চলো।
কোথায় বসবে এটাতে? কোথায় রাখবে? এ সরা রে। হ্যাঁ, কোথায় কোথায় বসবে? এখানে বসো, বসো, এটাতে বসো। সকাল বাজে 7:30। আমি একটু আগে হেঁটে ফেটে এলাম। সকালবেলা এখন আর ঘুম ভাঙে না, যাই না কেন। হেঁটে এসছি এখন। গরম, প্রচণ্ড গরম। উফ, আজকে কালকে রাতে তো বাবি ওখানে ছিল, বাবি এসছে, বাবি একটু বাথরুমে গেছে, সারুক, সারলে তোমাদের সাথে আজকে দেখা করাবো ওর। আসার পর মেবি তোমাদের সাথে দেখাই হয়নি ওর। তো আমিও ফ্রেশ হব, স্নান করব। স্নান করার পরে আমার কিছু খেতে লাগবে। খেতে লাগবে বলতে গরম লাগছে তো, স্নান করার পর এসে একটা ভালো জিনিস খাবো। না হয় আগেই বানিয়ে নিই, চলো একটা ভালো জিনিস খাবো, একটু মাঠা খাবো। তো এখানে দই আছে, আজকে আমায় বলে রেখেছিলাম একটু দই রাখার জন্য। চাট মশলা দেবো, সামান্য একটু সুগার ফ্রি দিয়ে দিয়েছি, চিনি দিয়েও খাওয়া যায় আর না দিয়েও খাওয়া যায়। আমি একটু দিলাম, বাবিকে একটু টেস্ট করাবো তাই। আমার ঘর তো অন্ধকার। Thank you. কি এটা?
মাঠা।
মাঠা।
ছেঁড়া ছাঁচের মতো।
নুন। ছাঁচ, এটা ছাঁচই মাঠা, বাংলাতে মাঠা আর কি।
ভালো আছে।
একটু ফেনা বাইর করতে পারতাম, বাট গ্লাস পাইতাছি না খুঁজে, তাহলে একটু ফেনা বাইর করা যেত আর কি, এমনি এমনি ঢাইলা ঢাইলা যেমনি করে। নুনটা একটু বেশি হইলো?
আমার ঠিকই আছে। আমার তো একটু সল্টেই ভালো লাগে।
আমার একটু ভালো লাগে ইয়ের থেকে একটু সল্টি।
টেস্টি আছে।
ভালো লাগছে না? খাবো, বাবা, একটা গ্লাস খাবে?
না।
ধরে যেন প্রাণ এলো। চিনি লবণ যাই হোক, বাট এই যে দইয়ের মানে পাতলা দইটা যে খাচ্ছি না, কি শান্তি যে লাগছে। ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে, মানে রান্নাঘরে। বলেছিলাম না ভাবির সাথে তোমাদের কথা বলাবো, ভাবি পড়ে এখন ঘুমোচ্ছে। অ্যাকচুয়ালি কাল রাতে নাকি ওর ঠিকভাবে ঘুম হয়নি হসপিটালে, আর সকাল সকাল নাকি উঠে পড়তে হয়েছে। সেই জন্য আমিও ভাবলাম যে ঠিক আছে, রান্নাটা অ্যাকচুয়ালি আজকে ওরই করার কথা ছিল। প্ল্যান করছি একটু চিকেন দিয়ে ঘুগনি বানাবো আর একটু লুচি বানাবো। তো ওই নিজেই বলেছে লুচিটা আমি বানাবো আর ঘুগনিটা ভাবি বানাবো।
তো সেই আর কি, তো আমি ভাবলাম শুধু শুধু আর ডাকবো না, ঘুমাক, আমি করি, করে ওকে খাওয়ার জন্য ডাক দেবো। পড়ে ঘুমাচ্ছে, পড়ে। ঠিক আছে, এই যে আমি এখানে আমার ঘুগনির মটর ভিজিয়ে রেখেছিলাম সন্ধ্যার সময়, হয়ে গেছে কয়েক ঘন্টা। আর এখানে আছে আমার এই যে মাংস কিছু ছোট্ট, এখানে বাবি নিজে রান্না করবে বলে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু ছুলে রেখেছে, তো ভালোই হয়েছে, আমার জন্যই সুবিধা হয়েছে। এগুলিকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে দিই। আমার ঘুগনি আর চিকেনের মশলা একদম কমপ্লিট। ভালো হয়েছে না কালারটা? গন্ধটাও ভালো এসছে। চিকেনটা দিয়ে দেবো। জল গরম হয়ে চলে এসছে, এবার আমি ময়ান দিয়ে দেবো। আমি আপাতত চেষ্টা করি সবসময় গরম জল দিয়ে ময়ান দেওয়ার, লুচিগুলো মানে নরম হয়, আমার ভাল লাগে খেতে। রাত এখন বাজে 12:30। আমি একটু রিল ফিল বানাচ্ছিলাম, টিভি দেখছিলাম, পিছন থেকে সাউন্ড আসছে মেবি। তো যাই হোক, আমার রান্নাবান্না শেষ, বাবি খেয়ে ঘুমিয়ে গেছে। ওর শরীর অ্যাকচুয়ালি অনেকটা উইক, দুদিন ধরে ওর ঠিকভাবে ঘুম হচ্ছিল না, সেজন্য। এই যে আমার আজকের ডিনার, লুচি আর ঘুগনি মাংস দিয়ে। তো চলো, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। টিল then ভালো থেকো তোমরা সবাই, টাটা।